আসসালামু আলাইকুম। বালা আছইন নি হকল আপনারা? আশা করি বালা আছইন। আমি আলহামদুলিল্লাহ বালা আছি। তে অনেক দিন বাদে আইজকু বার অই গেলাম, কই বুলে একটু ভিডিও করি, আটাআটি করি। যাইবার পথেও পাইলাম লজ্জাবতী গাছ, তারা লজ্জায় অবস্থা খারাপ। তো তারা একটু লজ্জা ভাঙ্গানিত আমি লাগি গেলাম। ওই দেখউক্কা, আত দিয়া বড় সুন্দর লাগের, অনেক দিন বাদে আমি দেখছি। আর কি সুন্দর ফুল ফুটছে দেখউক্কা। আর তারার লজ্জা দেখলে আসলে আমরার মানুষরও, মানে আমার নিজর গেছে লজ্জা অয় যেন তারারও গাছ গাছালির মাঝে অত লজ্জা, আমরা মানুষরও ইলা আসলে লজ্জা শরম নাই, হাছা কথা যেখান। তো ইতা ডং ডাং করিয়া আমরা কয়েকজন ছুটি গেলাম আটাত, তে কয়েকজন ছুটরাম মানে আমারে থইয়া তারা দুই তিনজন দৌড়িয়া গেছেগি, বুঝছো নি? এমন রুশে আমি আরম্ভ করছি আটা, তারারে লাগালও পাইরাম না, ওলা আমি দৌড়তে দৌড়তে আটরাম, তারা বাক্কা দূরই গেছে গিয়া। তো ওই দেখউক্কা, আটি আটি আমি অবশ্য তারার লগ ধরিলাইছি, একটু হেরান অইছি, লগ ধরিলাইছি। আর অতদিন পরে বার অইছি, অখন যেত দেখি অত সুন্দর লাগে, ধান খেতও সুন্দর লাগে, গাছ গাছালি সব তো সুন্দর লাগে, মানে বারার পরিবেশটা আমার গেছে খুবই চমৎকার লাগে। আইজকু অনেক দিন পর বার অইছি, ওই দেখো কচু, কচুও বালা লাগে। মোট কথা আইজকু হকলতাউ যেমন আমার গেছে বালা লাগের, যেবায়ও চাই বালা লাগের। আইজ কতদিন বাদে, আর আপনারা তো জানরাউ দেশর পরিস্থিতি কিতা, তো ও কারণে আর অতদিন ধরি বারনি অইছে না, মন মানসিকতাও বালা আছলো না, কিচ্ছু বালা আছলো না। তো কই আইজকু মানে প্ল্যান করছি যেন আইজকু বারইমু, না বারইলে অইতো নায়। তো ওই দেখউক্কা তারা খালি আটতেও আছে, আটতেও আছে, তারার সামনে তো তুলা সম্ভব নায়, পিছে যারা তুললাম তারা খালি দৌড়ি দৌড়িও আটের। তো আমিও তারার লগে লগে আটরাম, আর কিতা করমু। বাদে আইলাম আমার ফুকির ফারো, ফুকির ফারো কয়েকদিন আগে যে কলমি শাকগুলা আছলো, ওগুলা সব পরিষ্কার করাইছি, এমন অবস্থা আছিল। আর এখন খালি ফেনা, মানে খুদি ফেনা যেটা, এটা রাখি দিছি যেন মাছ অকলে খাইবো। তো অনেক দিন পরে ফুকরিত আইয়া পাওখান ভিজাইলাম, ভালোও লাগলো। ওই দেখউক্কা পানিও বাক্কা পরিষ্কার অই যাইরো, অতদিন পানি আসলে নষ্ট অই গেছলো। তো ওটা করিয়া আরও বাক্কা সময় আরও আটাআটি করলাম, কই সন্ধ্যার আগ পর্যন্ত বার অইছি যখন তে একটু আটমু, বেশি দূরই অবশ্য গেছি না, দূরে যাইমু আরও কয়েকদিন পরে, অখন দূরে যাওয়া সম্ভব নায়। তো ওটা করি করি আইলাম আমার ফুল গাছও, কই ফুল গাছর অবস্থা দেখিলে বাক্কা দিন ধরি তারার লগে দেখা সাক্ষাৎ নাই। অখন দেখি কতটা পানি উনি জমি গেছে, ওটা পায় পরিষ্কার করলাম। আর মাশাআল্লাহ দেখি হকলতাউ মোটামুটি ডাক দিছে গাছ গাছালি অকলে। আর 2-3 দিন আগে ইটা সব নিচ পরিষ্কার করাইছি গাছ টাছ। তো উপর তো অখন দেখা যায় ওই দেখউক্কা ফুলর টবর মাঝে অনেক গাছ অই গেছে, তো যতটুকু পারছি আমি পরিষ্কার করছি। কাইল আবার লাগমু সুন্দর করি পরিষ্কার করাত। আর গাছ গাছালিগুন আমার গেছে চমৎকার লাগে, কেননা অতদিনে মেঘে খুব সুন্দর অইছে।
ভালাউ লাগের। তো এরারে আবার আমি কালকে সকলতা জুইজাত করমু, ঠিকঠাক করমু, সবতা সেটিং করমু। তো আজকে উড়াতাড়ি করিয়া তুরা করিলাইছি, আর ওই দোকান নিচ বড় ক্লিন দেখা যার, ভালাউ লাগের। আটতে অতদিন আটছি না, কেন্না লাগে আমার কাছে জুকে ধরিলিবো, অলা অবস্থা ঘাস আছিল। তো আরোকটা গাছ আপনারারে কয়েকদিন আগে আমি দেখাইছিলাম যেন গেট ফুল, ইটা বহুত কষ্টর বিনিময়ে গেট ফুলটা আমি জোগাড় করছিলাম গিয়া নার্সারিত, মিলে না, এরপরে পাইয়া একদিন পাক্কা টেকা দিয়া আনছিলাম। অখন আনিয়া তো বেজা করছি, মানে এমন বেজা করছি বলতে ইখান কেনে কইলাম যে ই গাছে তো আমার লগ ছাড়ের না, চাইরো বায়দি একবারে ঘরে দুয়ারে লাগের যার গিয়া, চাইরো বায়দি গাছ উঠি যার। আমি তারার লগ ছাড়তাম চাইরাম, অখন আমার লগ তারা ছাড়ে না। কিতা আর করমু, সুন্দর করিয়া কাটিয়া কুটিয়া রাখলাম। ভালা থাকউক্কা হকল, আসসালামু আলাইকুম।